আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। সাধারণত আমি দুপুর 1টা থেকে ঘুমাই বিকেল 4টা পর্যন্ত, যেখানে আজকে কোনো কারণবশত কিন্তু আগেই ঘুম থেকে উঠতে হয়েছে। তারপর দেখা যাইতেছে আমার কিন্তু কোনোভাবে সময় কাটতেছিল না। সো বের হয়ে পড়লাম যে চকের উদ্দেশ্যে, যে চকে যেয়ে আপনাদের কিছু আমি দেখানোর চেষ্টা করি এবং আমি একটু দেখার চেষ্টা করি। চকে যে আমাদের গ্রামের মানুষগুলা কৃষিকাজ করতেছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করি। তার ভিতর দুইটা ছাগলের ছোট্ট ছোট্ট বাচ্চা চোখে পড়লো। তো এগুলো দেখে মনে হইতেছিল যে এগুলো যদি খাঁচায় রাখতে পারতাম মনে হয় একটু ভালো লাগতো। আর এই ছোট্ট ছেলেটাকে বললাম তুই ভাইরাল হয়ে যাবি। সো ও কিন্তু ভয় পাইয়া দৌড়াইতে লাগছিল যে আবার ভাইরাল কি। এই যে পাশে যে মুরগিগুলা দেখা যাইতেছে এগুলো হইতেছে অরিজিনালি দেশি মুরগি। সাধারণত দেশি মুরগি অরিজিনালি 100% দেশি স্বাদ উপভোগ করার জন্য কিন্তু গ্রামের মুরগিগুলাই প্রয়োজন। আমরা যে খাঁচা পদ্ধতিতে লালন পালন করি সেগুলা আসলে বংশগত দিক থেকে দেশি মুরগি হলেও আসলে তার স্বাদটা কিন্তু দেশি মুরগি অরিজিনালি পাওয়া যায় না আসলে, যেহেতু আমরা খাঁচায় বা বিভিন্ন খামারে কিন্তু লালন পালন করে থাকি, যেগুলো মূলত দেশি মুরগি একদমই কিন্তু ন্যাচারালভাবে লালন পালন করা হয় বা ছেড়ে লালন পালন করা হয়। বাসার আঙিনায় কিন্তু ঘোরাঘুরি করে কিছু ঘাস খায়, দেখা যায় ন্যাচারাল কিছু খাবার খায়, কীট পতঙ্গ, সেগুলো থেকেই কিন্তু ন্যাচারাল দেশি মুরগির যে স্বাদটা সেটা কিন্তু পাওয়া যায়। আর আমি যে জমিটার পাশে কিন্তু দাঁড়িয়ে আছি, রোদ্রের কারণে একদমই হলদে টাইপের দেখা যাইতেছে। এখানে হইতেছে পেঁয়াজের দানা চালানো হইছে। এখন আমাদের স্থানীয় ভাষায় বলা হয় এগুলোকে পেঁয়াজের হালি। সো বিভিন্ন জায়গায় বা বিভিন্ন জেলায় কিন্তু বিভিন্ন নামে পরিচিত থাকতে পারে। I don't know, আমি জানি না আপনাদের জেলা কি নামে এগুলোকে ডাকা হয়। আর এদিকে আসতে না আসতে একটা ভদ্র ছাগল দেখতে পেলাম, মানে হইতেছে ও একটু বড় লোক টাইপের, শুয়ে শুয়ে ঘাস খাইতে লাগছিল। ছাগলটার সঙ্গে একটু মজা করলাম, দেন তারপরে কিন্তু চলে আসলাম মজা করতে আমার এক দাদার কাছে। ইনি হচ্ছে আমার আব্বুর ফুফুর হাজবেন্ড, সম্পর্কে আমার দাদা হয়। একটু মজা করলাম এইখানে। আসলে সব মজা তো আর আপনাদের সঙ্গে শেয়ার করা যায় না ভয়েসটা, যে কারণে মূলত ভয়েসটা কেটে দেওয়া হয়েছে। আর আমার ইনকিউবেটরে কিন্তু আজকে কিছু দেশি মুরগি বাচ্চা উঠবে, সম্ভবত 7 থেকে 8 পিসের মতো। এগুলো হচ্ছে আমার এক ফ্রেন্ডের, ওর বাসা থেকে নাকি ওর মুরগিটা কি সে যেন ধরে নিয়ে গেছে। দেন তারপরে কিন্তু ও আমাকে বললো যে ডিমগুলো কি বাচ্চা উঠিয়ে দিতে পারবে কি না। 2-3 দিন আগে কিন্তু ডিমগুলো দিয়ে গেছে, আজকেই কিন্তু বাচ্চা উঠতেছে। নর্মালি হইতেছে আমি মানুষের মুরগির ডিম কখনো বা হাঁস মুরগির ডিম যেটাই বলেন আমার মেশিন আমি উঠায় দেই না। এর কারণটা হচ্ছে দেখা যায় অনেক সময় 50% পর্যন্ত হ্যাচিং রেটটা নেমে আসে, তখন দেখা যাবে বলবে যে ওর কাছে ডিমগুলো দিয়ে ডিমগুলো নষ্ট করে ফেললাম। আর আমার ডিম হলে 30% যদি উঠে সেখানেও কিন্তু কেউ আমাকে বলবে না যে মেশিনে দেওয়ার কারণে ডিমের এরকম সমস্যা হয়েছে বা ইনকিউবেটর দেওয়ার কারণে মূলত এই সমস্যাটা হয়েছে।
সে কারণে মূলত আমি কারো ডিম বসাই না তেমন একটা। আমার ফ্রেন্ড সাকিবের ডিম মাঝে মাঝে বসানো হয় এবং মূলত আমার ডিমগুলোই বসানো হয়। দেন আমার ছোট্ট কবুতর বাচ্চাটাকে কিন্তু ফিড খাওয়ানোর জন্য নিয়ে আসলাম। মূলত ব্রয়লার স্টার্টের খাবারটাই ওকে আপাতত দেওয়া হচ্ছে। কিছুদিন পর হয়তো এই খাবারটাকে চেঞ্জ করে দেবো যখন আর একটু বড় হবে ও। আর ওকে মূলত 24 ঘন্টা আমরা আমাদের ইনকিউবেটরেই রাখি, যেহেতু ইনকিউবেটরে কিন্তু নির্দিষ্ট একটা তাপমাত্রা আছে, যে কারণে মূলত বেশি গরমও লাগবে না, ওরা একদম বেশি ঠান্ডাও লাগবে না। বাইরে যদি রাখি আমরা কিন্তু বাচ্চাটাকে কোনোভাবে সার্ভাইভ করাতে পারবো না। আর এখন কিন্তু ইজিলি খাবারটা কিন্তু খাইতে পারে। আমরা জাস্ট একটা ছোট্ট কাপড়ে মূলত আমি ওকে খাবারটা খাওয়াই। কাপড়ের মাঝখানে হালকা একটু ছিদ্র করে নেওয়া হয়েছে যেন ও কিন্তু ঠোঁটটা দিয়ে ইজিলি খাবারটা খাইতে পারে। এখন অনেকেই কিন্তু ঠোঁট ধরে খাবার খাওয়ানোর ট্রাই করে, আসলে বাচ্চার ঠোঁটে কিন্তু ব্যথা হয়, যে কারণে বাচ্চার কিন্তু বিভিন্ন প্রবলেম হইতে পারে। অনেকের ক্ষেত্রে দেখা যায় ঠোঁটটা ভেঙেও যায়। আসলে এখন তো একদমই নরম ঠোঁট। সো আমি কিন্তু মূলত এই কাপড় দিয়ে এই খাবারগুলো খাওয়াই। আর পানিটা হচ্ছে ও কিন্তু ওর মতো করে নিজে খাইতে পারে, যে কারণে পানিটা আর জোর করে খাওয়ানো লাগে না, আসলে ওর ইচ্ছে মতোই কিন্তু খাইতে পারে। আর আজকে কোয়েল পাখি নিয়ে কোনো কথা আমি বলতে চাইতেছি না, যেহেতু ইতিমধ্যে অনেক দিন যাবৎ কোয়েল পাখি সম্পর্কে অনেক কথা বা অনেক আলোচনা কিন্তু করা হয়েছে। সো আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো আপডেট ব্লগে।